তো এখন এটাতে এবং অনেকে বলার চেষ্টা করতেছে জামাত সহ ইসলামী দলগুলোর এই রাজপথে কর্মসূচি আসলে কার বিরুদ্ধে, তারা আসলে কার কার কাছে দাবি করতেছে, সরকারই তো তাদের, সবার সরকার, তাহলে আন্দোলনটা কি আসলে ন্যায্য কিনা, এটা করাটা কি আসলে এইরকম কিনা যে তারা বিএনপিকে মানে অন্যায্য কোনো প্রেশারের মধ্যে ফেলতে চাচ্ছে, এটা করে কি তারা আসলে কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে কিনা, এটা করে কি আসলে তারা ভারতের মদদে কিছু করে দেশে অস্থিরতা তৈরি করতে চাচ্ছে কিনা, এটার মধ্য দিয়ে কি আসলে
রাজনীতির ঐক্যমত্যের কারণে বিএনপি জামাত মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে। বিশেষ করে পিআর এবং আরো কিছু বিষয় নিয়ে বিএনপি জামাত মুখোমুখি অবস্থান। এই বিএনপি জামাতের মুখোমুখি অবস্থানটা সরকার ইচ্ছা করলে কিন্তু একদিনেই শেষ করে দিতে পারে, কিন্তু সরকার শেষ করতেছে না। হয়তোবা সরকারের ভিতরে থাকা কিছু লোকই এই দূরত্ব বা তাদেরকে মুখোমুখি অবস্থানে দাঁড় করে দিয়েছে কিছু ফায়দা হাসিলের জন্য, নির্বাচন যাতে দেরিতে করা যায় সেই চেষ্টায়। কারণ উপদেষ্টাদের মধ্যে থেকে অনেকে এমন আছেন যারা নির্বাচনটা আরো পিছিয়ে দিতে চান। আমরা এ বিষয়ে নিয়ে কথা বলবো। এর আগে বিএনপি জামাতের এই সমস্ত দাবি দাবা নিয়ে তাদের মুখোমুখি অবস্থান কেন, এ বিষয়ে নিয়ে আলোচনা করেছেন ব্যারিস্টার ফুয়াদ ভাই এবং আরেকজন আলোচক। যদি আলোচনা শুনবো, এরপর বিশ্লেষণ করবো।
রাজনীতি আবার কি রাজপথে চলে আসছে কিনা, এই প্রশ্নটা আমরা প্রতিদিন টকশোতে, প্রেসে মুখোমুখি হচ্ছি। এটার বড় কারণ হচ্ছে যে বেশ কিছু দাবিতে, যে দাবিগুলো আসলে গত এক বছর থেকেই রাস্তায় ছিল, আমরাও এগুলো নিয়ে কথা বলেছি, নতুন কোনো দাবি না, কিন্তু এগুলো নিয়ে আসলে রাস্তায় আন্দোলনটা গড়ায় নাই। তো সম্প্রতি যেটা হয়েছে যে সপ্তাহখানেকের ভিতরে জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, নেজামে ইসলাম থেকে শুরু করে খেলাফত আন্দোলন, এরকম বেশ কয়েকটা দল প্রেস কনফারেন্স করে বেশ কিছু দাবিতে রাজপথে কর্মসূচি দিয়েছে। এবং আজকেও সাতটা দল অভিন্ন দাবিতে, প্রায় কাছাকাছি দাবিতে তারা কর্মসূচি পালন করেছে। এবং এটার মধ্য দিয়ে যেটা হচ্ছে যে রাজনীতিতে যে ভাষা, শব্দ চয়নে প্রায় একটা একটা সহিংসতা, একটা মুখোমুখি অবস্থান, একটা টেনশন বিরাজ করছে। এবং এই টেনশনটা ডাকসু জাকসু নির্বাচনের কারণে এটা অনেক বেশি হাইটেক হয়ে গেছে। এই হাইটেন্ড হয়ে যাওয়ার কারণে যেটা হয়েছে যে এটার আসলে কনসিকুয়েন্সটা কি সেটা বোঝা দরকার। এবং পার্টিকুলারলি একটা পোলারাইজেশনের আলাপ সব জায়গায় আমরা মুখোমুখি হচ্ছে যে তাহলে কি বিএনপি এবং এন্টি বিএনপি আলাদা জোট হচ্ছে কিনা, বিএনপি বিরোধী জোট, এবং বিএনপি বিরোধী জোটে তাহলে নেতৃত্ব দেবে কারা? এই যে দলগুলো আছে এবং আমাদেরও অনেকের নাম বিভিন্ন সময়তে পত্রিকাতে এসছে, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন, গণসংহতি আন্দোলন, এ সব কিছুই আছে এর ভিতরে, আলোচনা চলতেছে আর কি। তো এখন এটাতে এবং অনেকে বলার চেষ্টা করতেছে জামাত সহ ইসলামী দলগুলোর এই রাজপথে কর্মসূচি আসলে কার বিরুদ্ধে, তারা আসলে কার কার কাছে দাবি করতেছে, সরকারই তো তাদের, সবার সরকার, তাহলে আন্দোলনটা কি আসলে ন্যায্য কিনা, এটা করাটা কি আসলে এইরকম কিনা যে তারা বিএনপিকে মানে অন্যায্য কোনো প্রেশারের মধ্যে ফেলতে চাচ্ছে, এটা করে কি তারা আসলে কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে কিনা, এটা করে কি আসলে তারা ভারতের মদদে কিছু করে দেশে অস্থিরতা তৈরি করতে চাচ্ছে কিনা, এটার মধ্য দিয়ে কি আসলে জামাত নতুন করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছে কিনা, অথবা ইসলামী দলগুলো মিলে ক্ষমতায় যাবে এমন একটা স্বপ্ন তারা দেখছে কিনা, এরকম অনেকগুলো প্রশ্ন আসছে। প্রথমত হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের তার নিজস্ব কর্মসূচি দেবার, পালন করার যৌক্তিক অধিকার আছে, ন্যায্য। যেভাবে আমরা আমি বিভিন্ন জায়গাতে এখন বলছি যে নির্বাচনের দিন তারিখ অথবা মাস ঘোষণা করবার আগে বিএনপি তো সারা দেশে শত শত মিটিং মিছিল করেছে নির্বাচনের দাবিতে, বড় বড় মহাসমাবেশ করেছে এখানে নয়াপল্টনের সামনে এবং আরও বিভিন্ন জায়গাতে। এবং বিএনপির যিনি অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আলটিমেটামও দেওয়া হয়েছে যে এই দিন তারিখের মধ্যে নির্বাচনের দিন তারিখ মাস ঘোষণা করতে হবে। এবং পরবর্তীতে আমরা দেখলাম প্রফেসর ইউনূস লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে মিটিংও করেছেন। তাহলে এই দাবিটা কি ন্যায্য ছিল না? না, ন্যায্য দাবি ছিল। কিন্তু আমরা কি কখনো করেছি? আমাদের জায়গা থেকে আমরা কখনো করিনি। কারণ আমাদের বক্তব্য তখনও ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের দিন তারিখ ঘোষণা করবে ডিসেম্বর পঁচিশ থেকে জুন ছাব্বিশ এর ভিতরে নির্বাচন হলেই হয়, আমাদের এ ব্যাপারে কোনো আপত্তি নাই। আমাদের দলের চেয়ারম্যানও আপনার যখন প্রধান উপদেষ্টা দেখা করেছে তখন তিনি একই কথা বলেছে যে দেড় থেকে দুই বছরের ভিতর নির্বাচনের দাবি আমরা তখন করেছি, ন্যূনতম বিচার সংস্কার এগুলো করে আর কি। তো আমাদের সেই ডেডলাইন, আমাদের প্রস্তাবনা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাবনা প্রায় একই রকম, কাছাকাছি। তো আমরা তখনও নির্বাচনের দাবিতে রাজপথে গিয়ে দাবি দেওয়া করা সেটা আমরা প্রয়োজন মনে করি নাই। ঠিক একইভাবে যদি জামাত ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, খেলাফতে আন্দোলন, নিজাম ইসলাম যদি মনে করে যে তারা এই বিচারের দাবিতে, সংস্কারের দাবিতে অথবা পিআরের দাবিতে উচ্চকক্ষে নিম্নকক্ষে জাতীয় পার্টি চোদ্দ দলের রাজনীতি নির্বাচন নিষিদ্ধ করবার দাবিতে তারা যদি কর্মসূচি দেয়, এতে কি অন্যায় কিছু আছে? না, অন্যায় নাই। একটা রাজনৈতিক দল তার গণতান্ত্রিক ফ্রেমওয়ার্কের মধ্যে যে কোনো কর্মসূচি পালন করতে পারে এবং এইটা যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক মূল্যবোধ ফলো করে করা হবে আমরা এর ভিতরে কোনো সমস্যা দেখি না। পরবর্তী প্রশ্ন আসতেছে যে আন্দোলনটা আসলে কার বিরুদ্ধে বিক্ষোভ? এই যে বিক্ষোভ কর্মসূচি দিচ্ছে, কার বিরুদ্ধে বিক্ষোভ, ক্ষোভটা কার বিরুদ্ধে? অন্তর্বর্তীকালীন সরকার তো এই সরকারের, তাহলে এই সরকারের প্রোগ্রাম হলে কি আসলে এখানে তার বিরুদ্ধে আন্দোলন করবার সুযোগ আছে?
আবার বলা হচ্ছে ঐক্যমত্য কমিশন তো চলছে, কাজ করছে, তাহলে জামাত সহ অন্যান্য দলগুলো প্রেস কনফারেন্স করে রাজপথে কেন এগুলো আনতে হবে? সেটা তো তারা কমিশনে বলতে পারে। ওয়েল, কমিশনে তো সবাই বলেছে, এই কথাগুলো বলছে, এবং এই বলার ভিতরে কোনো সমস্যা দেখি না। এবং এইটা বলার পাশাপাশিও যে ইয়েতে বলা যাবে না, বাহিরে গিয়ে বলা যাবে না, সেটার মধ্যেও আমি মনে করছি না যে এটা খুব অযৌক্তিক অন্যায্য কোনো জিনিস। বরং আমি বোধ করতেছি এটাকে যদি এজেন্ডাভুক্ত করে আগেই আলোচনা করা যেত, যেমন আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে পারি নাই। কমিশনের মিটিংয়ে আমার মনে আছে যে জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বারবার এই বিভিন্ন কক্ষে, উচ্চকক্ষে, নিম্নকক্ষে পিআর নির্বাচন হওয়ার ব্যাপারে এজেন্ডাভুক্ত করবার জন্য তারা রিকোয়েস্ট করেছে, কমিশন রাজি হয়নি, সময়ের কথা বারবার বলেছে। সনদ বাস্তবায়ন কিভাবে হবে সেই ব্যাপারে বারবার আলোচনা এজেন্ডাভুক্ত করবার জন্য বলা হয়েছে, ওখানে হয়নি। আমরা আমলাতন্ত্রের সংস্কার নিয়ে সিরিয়াসলি কথা বলতে চেয়েছি, এটা হয় নাই। বাংলাদেশে গত বছর থেকে আমি কন্টিনিউয়াসলি বলছি যে গণ অভ্যুত্থানের যারা পরাজিত শক্তি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দলের ভবিষ্যৎ কি হবে, তার রাজনীতি করবার অধিকার থাকবে কিনা, সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, এটা নিয়ে গণতদন্ত কমিশন হওয়া দরকার, উন্মুক্ত শুনানি হওয়া দরকার, মানুষের মতামত নেওয়া দরকার। হয় নাই। না হবার কারণে যেটা হয়েছে যে বারবার এই বিষয়গুলো ফিরে আসছে। আমলাতন্ত্রের সংস্কার নিয়ে আমরা যেভাবে কথা বলতে পারি নাই কমিশনে, আমরা পুলিশ নিয়েও কিন্তু তেমন কোনো কথা বলতে পারি নাই। অতএব যেই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারলে আজকে আলোচনাটা এই পর্যায় পর্যন্ত আসতো না, সেই জায়গাটাতে আমাদের মনে হয়েছে যে আমাদের একটা ব্যর্থতার জায়গা আছে সম্মিলিতভাবে এবং পার্টিকুলারলি কমিশনের। তো সেই জায়গায় আমরা বোধ করছি যে এই আলোচনাগুলো যদি এজেন্ডাভুক্ত করা হতো তাহলে হয়তো আজকে রাজপথ পর্যন্ত এই কর্মসূচিটা গড়াতো না। বাট স্টিল আমার কাছে মনে হয় না খুব বেশি বিলম্বিত হয়েছে। কমিশন তো কার্যক্রম এক মাস বাড়িয়েছে, এগুলোকে এখনই কমিশনে এজেন্ডাভুক্ত করে আলোচনা করা হোক। এবং আলোচনা করা হলে যেটা হবে, বাহির থেকে আন্দোলনের যে বাস্তবতাটা আছে অথবা রাজনৈতিক কর্মসূচির জায়গা থেকে সেগুলো কমিশনে চলে যাবে এবং নেগোসিয়েশন করা যাবে। এর পাশাপাশি আমরা বোধ করছি রাজনৈতিক দলগুলোর নিজেদের মধ্যেও আলোচনা করা দরকার। বিএনপি বড় দল আকারে সেও জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিসের সাথে বসুক, কথা বলুক, দলগুলো কে কাকে কোথায় ছাড় দিতে পারে, এই ছাড়ের জায়গায় যদি দলগুলো আলোচনা করে কোনো কিছু সম্মত হতে পারে সেটা দেশের জন্য সবচেয়ে ভালো হবে। কারণ মনে রাখতে হবে চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা সবাই আজকে যারা কর্মসূচি দিচ্ছেন দিচ্ছেন না, কোনো বিষয়ে মানছেন মানছেন না, একমত হচ্ছেন অথবা দ্বিমত হচ্ছেন, আমরা সবাই কিন্তু দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে একত্রিত শক্তি। আমরা সবাই আওয়ামী লীগের পতনে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। অতএব বিএনপি বনাম বাকি দলগুলোর ভিতরে এই ভুল বোঝাবুঝি এবং দূরত্ব দেশের জন্য ভালো না, জাতীয় স্বার্থের জন্য ভালো না, রাষ্ট্রের জন্য ভালো হবে না। তাই আমাদের অনুরোধ হচ্ছে বিনীতভাবে আপনারা এই দূরত্বটা নিজেদের মধ্যে আলোচনা করে সমাধান করবার চেষ্টা করেন। আমাদের জায়গা থেকেও আমরা যতটুকু সুযোগ আছে আমাদের রোল প্লে করবার, সেটা কিন্তু আমরা করছি। ছোট আকারে এর সাথে ওর সাথে যতটুকু বসার স্পেস আমাদের আছে আমরা সেখানে বলছি এবং নতুন নতুন পথ বাতলে দেবার চেষ্টা করতেছি যে আসলে কিভাবে এগুলো সমাধান হতে পারে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, সেটা হচ্ছে যে আমাদের যারা শত্রুরা আছে, এই পতিত আওয়ামী লীগ, এসআলম গং, দিল্লি, এরা সবাই মিলে কিন্তু এখন বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই এই প্রত্যেকটা গণ অভ্যুত্থানের পক্ষের দলগুলোর ভিতরে বিভেদ তৈরি করা, এর ভিতরে অসন্তুষ্টি তৈরি করা, একজন একজনের ব্যাপারে অবিশ্বাস তৈরি করার জন্য দিনরাত কাজ করছে। অতএব সেই ফাঁদে যেন আমরা পা না দেই, আমাদের আমরা আমাদের ন্যায্য দাবি দেওয়ার জায়গা যেগুলো আছে সেগুলো কিভাবে ন্যায্যতার মাধ্যমে, আলোচনার মাধ্যমে, তারপরে নিজেরা নিজেরা বসে কমিশনে, কমিশনের বাইরে দ্বিপাক্ষিক বহুপাক্ষিকভাবে বসে সমাধান করা যায়, সেটার একটা পথ বাতলে দিতে হবে। আমার কাছে সবাইকে আন্তরিক মনে হয়েছে, বিএনপির নেতৃবৃন্দকে আন্তরিক মনে হয়েছে। কমিশনের মিটিংয়েও সালাউদ্দিন ভাইকে দেখলাম, উনি অত্যন্ত সফটলি বলেছেন যে যে কোনো মূল্যে যদি বাস্তবায়নের নতুন তরিকা আসে, নতুন কোনো পথ পদ্ধতি আমরা বের করতে পারি, আমাদের এগুলো নিয়ে কথা বলতে কোনো আপত্তি নাই। এবং জামাত, চরমোনাই, অন্যান্য দল, এনসিপির সাথে কথা বলে আমার মনে হয়েছে সবাই আসলে একটা সমাধান চায়। কারো ভিতরে কোনো খারাপ উদ্দেশ্য লক্ষ্য আমাদের কাছে মনে হয়নি, বরং মনে হয়েছে সবার একটু পার্সপেক্টিভে দেখার জায়গাতে ভিন্ন মত আছে এবং সেটা আলোচনা সাপেক্ষে সমাধান করা সম্ভব বলে আমরা বোধ করছি। তাই মোটা দাগে এই কর্মসূচিগুলোকে আমি নেতিবাচকভাবে দেখি না, বাট আমাদের সবাইকে মাথায় রাখতে হবে এই কর্মসূচি পালনের মধ্য দিয়ে দেশে কোনো রকম অরাজকতা তৈরি হোক, ফেব্রুয়ারির নির্বাচনটা পিছিয়ে যাক, অথবা বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর ভিতরে সহিংসতা ফিরে আসুক, ভুল বুঝাবুঝিকে ঘিরে একটা অরাজকতা তৈরি হোক, সেই দিকে যেন আমরা না যাই। নব্বইয়ের দশকের যে ইতিহাসগুলো ছিল যে বিএনপি জামাত একসাথে থাকার কারণে যেভাবে একানব্বইতে সরকার গঠিত হয়েছে, আবার একসাথে না থাকার কারণে কিন্তু ছিয়ানব্বইতে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় ফিরে আসছে একুশ বছর পরে। অতএব আবার দুই হাজার একে কি হয়েছে, বিএনপি জামাত একত্রিত হওয়ার কারণেই কিন্তু আবার জোটের রাজনীতি ফিরে আসছে। এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে রাজনীতি, বাংলাদেশের জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধ, আমার মাটির মূল্যবোধ, আধিপত্যবাদের বিরুদ্ধে যে আমাদের জাতীয় ঐক্য, এই রাজনীতিটাতে আমাদের সবাইকে সবার দরকার। তাই আমরা বোধ করছি ছাব্বিশের সংসদে গণ অভ্যুত্থানের সকল পক্ষকে কিভাবে অংশীদার করা যায় সেইটাই হচ্ছে মোদ্দা কথা, সেটাই হচ্ছে প্রত্যাশার জায়গা। এবং সেখানে সবাই মিলে কিভাবে অংশীদার হওয়া যায়, নির্বাচন করা যায়, যার যার জায়গা থেকে, সরকারি দল হোক, বিরোধী দল হোক, সবাই সবাইকে সর্বোচ্চ ছাড় দিয়ে জাতীয় স্বার্থের জায়গা থেকে কাজ করে উনআশির একটা সংসদ কিভাবে তৈরি করা যায়, সেইটার জন্য আমি বিএনপি, জামাত, চরমোনাই, এনসিপি সকল রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব যে ভাই আপনারা বসেন, কথা বলেন, পথ বের করেন। আমাদের আন্দোলন, আমাদের কর্মসূচি, আমাদের বক্তব্য, আমাদের একমত দ্বিমত কোনোভাবে যেন গণ অভ্যুত্থানের পরাজিত শক্তিকে পুনর্বাসিত না করে। আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ব্যাকডোর দিয়ে ওয়ান ইলেভেনের পজিশন তৈরি করে ভণ্ডুল করে না দেয়, এই বাস্তবতাটা, তাহলে কিন্তু সংস্কারটা মানে হাত ছিটকে পড়ে যাবে। বিচার যেখানে যাচ্ছে, বিচারের যে প্রক্রিয়া চলমান সেটা ক্ষতিগ্রস্ত হবে, এইটা আমরা কেউ চাইব না। আসেন আমরা সবাই মিলে বাংলাদেশপন্থী রাজনীতি, বাংলাদেশ ফার্স্ট, এই রাজনীতিটাকে মোটো করে ফেলি, যার যার জায়গা থেকে, সরকারি দল হোক বিরোধী দল হোক, সবাই মিলে। ওই রাজনীতিটাই হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করবার চেষ্টা করেছিলেন এবং আমরা চাই বিএনপি ওই রাজনীতিটা করবার জন্য নেতৃত্ব দেখ, সর্বোচ্চ ছাড় দিয়ে সবার সাথে বসেন, দ্বিমতের জায়গা।
জামাত এবং ষাটটি রাজনৈতিক দল আজকে আন্দোলন শুরু করেছে। আজকে তাদের আছে বিক্ষোভ মিছিল। জামাত এবং আরো ছয়টি দল মিলে ষাটটি দল সর্বমোট। জনতার সামনে তারা তুলে ধরবে জাতীয় পার্টির অপরাধ এবং চোদ্দ দলের অপরাধ। আওয়ামী লীগের সাথে থেকে তারা রোস্ট পোলাও খেয়ে বাংলাদেশের জনগণকে গোলাম বানিয়ে তিন তিনটি নির্বাচন অবৈধভাবে করে আওয়ামী লীগ যে পেশি শক্তি দিয়ে জামাত এবং বিএনপি নেতাকর্মীদেরকে হত্যা নির্যাতন করেছিল, এই বিষয়গুলো জনতার সামনে তুলে ধরবে এই ষাটটি দল। অপরদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, নেতাকর্মীদেরকে জনগণের আস্থা নিয়ে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য জনতার কাছে যেতে, জনতার কাছে যেন সবাই যায়, জনগণকে যেন উদ্বুদ্ধ করে আগামীতে বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে এবং ফেব্রুয়ারি মাসকে টার্গেট করে এই কার্যক্রমের জন্য উনি বলছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমি দেখলাম মুন্নি চৌধুরী মেধা আপা অস্ট্রেলিয়ায় থাকে, যিনি ইডেন কলেজের ছাত্র দলের নেত্রী ছিলেন। আমাদের সাথে অনেক লাইভ টক শো এবং স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে অনেক আন্দোলন সংগ্রামে উনি ছিলেন। উনি লিখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জাতিসংঘে বিএনপির প্রতিনিধি হিসাবে, সাথে যাচ্ছেন হুমায়ুন কবির, যাকে আমি খুব ভালোভাবে চিনতাম না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন তেরোই জুন লন্ডনে মিটিং করেন তারেক রহমানের সাথে, সেখানে হুমায়ুন কবির ছিলেন। এই হুমায়ুন কবির হলেন তারেক রহমান সাহেবের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। মুন্নি চৌধুরী মেধা আপা লেখলেন যে এই হুমায়ুন কবির যে রর এজেন্ট, এটা কি তারেক রহমান জানেন না?
আর জানার পরে এই হুমায়ুন কবিরকেও দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জাতিসংঘ সফর সঙ্গী হিসাবে। বিএনপি থেকে দুইজন, সবসময় বিএনপি একটু আগে বাড়িয়ে থাকে, মানে একটু বেশি চা বেশি দেওয়া হলো। দুইজন বিএনপি থেকে, জামাত থেকে একজন নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপি থেকে একজন সদস্য সচিব আক্তার হোসেন। কিন্তু বিএনপির মহাসচিবের পরেও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক একজনকে বাড়িয়ে দিয়েছেন, হয়তো আবদার করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসও নিষেধ করেন নাই, বিএনপিকে দুজনেই বিএনপি থেকে নিচ্ছেন। কিন্তু আঠারো সালের নির্বাচনে ভারতে গিয়ে অমিত শাহকে দিয়ে খালেদা জিয়াকে ফোন করিয়েছিলেন এই হুমায়ুন কবির। আজকে মাত্র ছয় সাত ঘন্টা আগে আমি যে ভিডিওটা বানাচ্ছি, এই ছয় সাত ঘন্টা আগে মুন্নি চৌধুরী মেধা আপা তার ভেরিফাইড ফেসবুক আইডিতে তার নিজের দলের সমালোচনা করে লিখেছেন, এই হুমায়ুন কবির বেগম খালেদা জিয়াকে ফোন করিয়ে নির্বাচনে আনার জন্য বাধ্য করেছিলেন আঠারো সালে, অমিত শাহকে ফোন করিয়েছিলেন বেগম খালেদা জিয়ার কাছে। প্রিয় দর্শক, আমার জানতে চাওয়া আছে, এই ধরনের লোকজন যদি জাতিসংঘে বিভিন্ন জায়গায় জনাব তারেক রহমান পাঠান আর তাদেরকে যদি ভারতের রর এজেন্ট বলে তাদের দলের নেতা নেত্রীরাই বলেন, এটা যদি জামাতের কেউ অন্য দলের কেউ বলতেন তাহলে আমরা হয়তো মেনে নিতাম যে বিএনপির বিরুদ্ধে বলছেন। কিন্তু যারা বিএনপির রিয়েল কর্মী, যারা বিএনপির রিয়েল মানে ছাত্র জীবন থেকে বিএনপি করতে করতে এসেছেন, তারা কি মিথ্যা কথা বলবেন নিজের দল সম্পর্কে? তাও নিজের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সতর্ক করবেন? কোন জামাতের জেলা লেভেলের নেতা বা কেন্দ্রের অন্য কোনো নেতা কি তারেক রহমানকে নিয়ে সমালোচনা, জামাতের আমিরকে নিয়ে সমালোচনা করবেন? করবেন না, এটাই স্বাভাবিক। তারা তাদের দলের নেতাকে সবসময় ভালো হিসাবে উপস্থাপন করবেন। মুন্নি চৌধুরী মেধা বিএনপি করেন, ছাত্রদল করেছেন, রাজপথের নেত্রী, অনেক নির্যাতন শিকার হয়েই উনি অস্ট্রেলিয়া চলে গিয়েছিলেন। এবারও দেশে এসে এক বছর নতুন সরকার, নতুন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারে এক বছর দেশে থেকে উনি রাজনীতির কার্যক্রম চালিয়ে গিয়েছেন। তো উনি বলছেন যে এই হুমায়ুন কবির হলো রর এজেন্ট। এটা কি করে তারেক রহমান সাহেব ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একেবারে জাতিসংঘের হাই সিকিউরিটি জায়গায় তাকে পাঠাচ্ছেন? এতে কি ররই কোনো একটা পরিকল্পনা আবার বিএনপির উপর বাস্তবায়ন হবে? রর পরিকল্পনায় কি বিএনপি চলছে? এই প্রশ্ন মুন্নি চৌধুরী মেধা আপা রেখেছেন। আপনাদের সামনে আমি তুলে ধরেছি। প্রয়োজনে মুন্নি চৌধুরী মেধা লিখেই আপনারা ভেরিফাইড ফেসবুকে চেক করতে পারেন আমার কথাটার কতটুকু সততা আছে। কেটিভি টোয়েন্টি ফোর কে যারা ভালোবাসেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা অনেক মানুষ আমাদেরকে ফলোয়ার ফলো করছেন ফেসবুকে। আমি অনুরোধ করব আপনারা ইউটিউবেও সমানভাবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
দর্শক, আলোচনা শুনে শুনে বুঝতে পেরেছেন আসলে ওই মুখোমুখি অবস্থানটা কেন, কি কি বিষয় নিয়ে দ্বিমত রয়েছে। আমি মনে করি সরকার ইচ্ছা করলে এটা একদিনেই শেষ করে যেতে পারে, কিন্তু সরকার শেষ করছে না, সরকার তাদেরকে লাগিয়ে রেখেছে। জামাতকে রাজপথে, বিএনপিকে বিভিন্ন জায়গায়। জামাত তো বলতেছে আন্দোলন নামবে পিআরের জন্য, যুগপৎ আন্দোলন নামবে, পিআর দিয়েই নির্বাচন করতে হবে, কমপক্ষে একবার হলেও পিআর দিতে হবে, মানে এমন কথা জামাত বলতেছে। অর্থাৎ জামাত বিএনপিকে পুরোপুরি মুখে মুখোমুখি দাঁড় করে দেওয়া হয়েছিল। অতএব জামাত বিএনপি যদি মুখোমুখি দাঁড়ানো হয়, তারা যদি একজোট থাকতো, একত্রিত থাকতো, ঐক্য থাকতো, তাহলে এই দেশে আওয়ামী লীগ মিছিল করতে পারতো না, তাহলে আওয়ামী লীগের জটিকা মিছিল হতো না। আওয়ামী লীগের জটিকা মিছিল হওয়ার কারণে হচ্ছে বিএনপি জামাত মুখোমুখি অবস্থা, তাদের দূরত্ব নিজের মধ্যে তৈরি করা। তো সরকার আসলেও সরকারেরও ফায়দা হাসিল করতে চায়, কারণ সরকারের ভিতরে ডক্টর ইউনূস যেহেতু নির্বাচন দিতে চায় ফেব্রুয়ারিতে, কিন্তু সরকারের ভিতরে থাকা অনেক লোক নির্বাচন চায় না, উপদেষ্টাদের মধ্যে অনেকেই নির্বাচন চায় না, তারা চায় নির্বাচন আরো দেরিতে হোক। আর যারা নির্বাচন দেরিতে চায় তারাই চায় বিএনপি জামাত দ্বন্দ্ব লেগে বড় ধরনের অরাজকতা সৃষ্টি হোক, তারপরে নির্বাচন পিছিয়ে দেওয়া যাবে, এছাড়া নির্বাচন পেছানো যাবে না। তারাই মূলত এই বিএনপি জামাতকে মুখোমুখি অবস্থানে দাঁড় করে রেখেছে।